من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. মহান আল্লাহ রব্বুল ইজ্জত দুল জালালি ওয়াল ইকরামের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে রেখেছেন, সুস্থ রেখেছেন এবং দ্বীনি কিছু আলোচনা শোনার উদ্দেশ্যে বসার তৌফিক দান করেছেন। আমরা সকলে হৃদয়ের গভীর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ইলমি দ্বীন শিখা এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। ইলমি দ্বীন শিক্ষা করা এটা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, হজ যেমন ফরজ, ঠিক তেমনইভাবে ইলমি দ্বীন শিক্ষা করা এটাও একটা ফরজ কাজ। কিন্তু আজকে আমাদের সমাজে নামাজকে গুরুত্ব দেওয়া হয়, যাকাতকে গুরুত্ব দেওয়া হয়, রোজাকে গুরুত্ব দেওয়া হয়, কিন্তু ইলমে দ্বীন যে শিখতে হবে এই বিষয়টাকে গুরুত্ব দেওয়া হয় না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই তিনি বুখারী শরীফের মধ্যে কিতাবুল ইলম এটার মধ্যে একটা ভাব কায়েম করেছেন, আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল। আমল এবং কথা বলার পূর্বে ইলম শিখতে হবে। আমি কথা বলবো, আলোচনা করব, আমি নামাজ পড়ব, সকল কিছুর জন্য আমাকে সর্বপ্রথম ইলম শিখতে হবে, তারপর আমাকে অন্য কাজ করতে হবে। বর্তমান সময়ে আমরা ভালো করেই বুঝি, একজন মানুষ সে গাড়ি চালাবে, যদি সে গাড়ির চালক হতে চায় তাহলে সর্বপ্রথম তাকে ড্রাইভিং শিখতে হবে। সে যদি ড্রাইভিং না শিখে গাড়ি চালানো শুরু করে, দেখা যাবে প্যাসেঞ্জার নিয়ে সে খালের মধ্যে।
আগে তাকে ড্রাইভিং শিখতে হবে, তারপর তাকে গাড়ি চালাতে হবে। তো ঠিক তেমনইভাবে একজন মুসলমান সে নামাজ পড়ার পূর্বে আগে তাকে নামাজ পড়া শিখতে হবে, রোজা রাখার পূর্বে আগে তাকে রোজা কিভাবে রাখবে সেটা শিখতে হবে। একজন ব্যবসায়ী সে ব্যবসা করবে, সে ব্যবসা করার পূর্বে তাকে শিখতে হবে যে কিভাবে শরিয়া সম্মতভাবে ব্যবসা করা যায়, কোন জিনিসটা হালাল কোন জিনিসটা হারাম, এভাবে করে সব কিছু তাকে শিখতে হবে। তাই একজন মুসলমানের জন্য সর্বপ্রথম তাকে ইলমে দ্বীন শিখতে হবে, ইলমে দ্বীন অর্জন করতে হবে। যখন সে ইলমে দ্বীন অর্জন করবে তখন তার জন্য সকল কাজ করা সহজ হবে। সে বুঝবে কোনটা হালাল কোনটা হারাম এবং জেনে সে এভাবে করে আমল করতে পারবে। একজন মানুষ যদি ইলমে দ্বীন না শিখে, এটার কত বিশাল ক্ষতি। আমি ছোট্ট একটা ঘটনা বলি। ঢাকাতেই এক মহিলা, তার স্বামী ইন্তেকাল করেছে। ইন্তেকাল করার সময় ওই পুরুষ তার স্ত্রী এবং দুইজন ছেলে রেখে ইন্তেকাল করেছে। দুই ছেলে রেখে যে ইন্তেকাল করেছে, কিছুদিন পর ওই পুরুষ ইন্তেকাল করার সময় তার স্বামীকে একটা তার স্ত্রীকে একটা বাড়ির মালিক বানিয়ে দিয়ে গিয়েছে। বলেছে যে এই বাড়ি এটা তোমার নামে লিখে দিলাম, তুমি এই বাড়ির ভাড়া উঠিয়ে খাবা, তোমার সংসার স্বাভাবিকভাবে চলবে, কোনো পেরেশানি হবে না। এখন স্বামী ইন্তেকাল করার পর ওই মহিলা দাবি করছে, মহিলার কাছে তার ছেলেরা দাবি করছে যে মা আমাদের নামে এই বাড়িটা লিখে দাও। মা তখন বলল যে তোর বাবা আমাকে লিখে দিয়ে গিয়েছে, এটা আমি ভোগ করি যতদিন বেঁচে থাকি, যখন আমি ইন্তেকাল করব, মারা যাব, তখন তো তোরাই এটার মালিক হবি। সন্তানরা বলল যে না, তুমি এখনই এই বাড়ির মালিক আমাদেরকে বানিয়ে দিতে হবে। মা কোনোভাবেই রাজি হলেন না তাদেরকে ওই বাড়ির মালিক বানাতে। শেষ পর্যন্ত ওই সন্তানরা চিন্তা করলো যে কোনো মূল্যেই হোক আমাদের মায়ের কাছ থেকে এই বাড়ির মালিক আনা আমাদেরকে বুঝে নিতে হবে। এটার জন্য তারা কাবিন নামার যে অফিস, কাজী অফিস, সে অফিসে গিয়েছে। অফিসে যে কাজী সাহেবকে বলেছে, আমার মার নামে তালাক নামার একটা মিথ্যা সার্টিফিকেট আপনি তৈরি করে দেন। যখন মায়ের নামে এই মিথ্যা সার্টিফিকেট তৈরি করেছে যে তার বাবা মৃত্যুর আগে তাকে তালাক দিয়েছে, এই সার্টিফিকেট তৈরি করে তারা মায়ের বিরুদ্ধে মামলা দিয়েছে। এখান থেকে আমাদের বোঝার বিষয়, এই মহিলার সন্তান তাদেরকে দিন না শিখানোর কারণে আজকে মায়ের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। মায়ের একটা বাড়ির জন্য মায়ের সাথে কলঙ্ক লাগিয়ে দিচ্ছে। এটা কেন হয়েছে? ইলমে দ্বীন না শিখার কারণে।
আজকে সকল পিতামাতারা পেরেশান, আমার সন্তান কথা শোনে না, আমি একটা বলি সে আরেকটা করে, শুধু পেরেশান। এই পেরেশানি থেকে মুক্তির প্রধান পথ হলো নিজের সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দেওয়া। যখন সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দেওয়া হবে তখন সন্তান বুঝবে আমার পিতামাতাকে সম্মান করতে হবে, আমার পিতামাতাকে সালাম করতে হবে, পিতামাতা আমাকে যা বলে সব কিছু শুনতে হবে। এটা কখন সে করবে? যখন পিতামাতা তাকে ইলমে দ্বীন শিক্ষা দিবে। এবং একজন বাবা, একজন সন্তান যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে বাবার উপর কিছু হক আবশ্যক হয়। হকগুলোর মধ্যে তার সুন্দর একটা নাম রাখা, এবং এটাও একটা হক আছে তাকে ইলমে দ্বীন শিক্ষা দেওয়া। আজকাল দেখা যায় বাবা মারা সন্তানকে ইলমে দ্বীন শিক্ষা দেয় না। একজন সন্তান যখন জাহান্নামে যাবে তখন সে আল্লাহকে বলবে, আল্লাহ আমি একা জাহান্নামে যাব না, আমার পিতা আমার মা যদি আমাকে ইলমে দ্বীন শিখাতো তাহলে আজকে তো আমি জাহান্নামে যেতাম না, আমি আপনাকে চিনতাম। যেহেতু আমার পিতা মাতার কারণে আজকে আমি এই ইলমে দ্বীন থেকে বঞ্চিত হয়েছি, আমি যখন ছোট ছিলাম তখন তারা ইলমে দ্বীন আমাদেরকে শিখায়নি, তাই আমি আপনার কাছে আবেদন করছি।